আমি আর ঘরে থাকতে পারছি না, এই কথাটি বলে সদ্য বিবাহিত স্ত্রীকে ঘরে রেখে আন্দোলনের রাজপথে নেমে পড়েছিলেন ছাত্রদলের মেহেদী হাসান রাব্বি। মাত্র 4.5 মাস আগে যে সংসারের শুরু, সেখানে সুখের দিনগুলো পুরোপুরি গুছিয়ে ওঠার আগেই থেমে গেল তার জীবন। স্ত্রীর কোলের অনাগত শিশুটিও বাবার মুখ দেখার আগেই হারালো জীবনের প্রথম আশ্রয়। মেহেদী হাসান রাব্বি ছিলেন মাগুরা জেলা ছাত্রদলের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক। তার স্ত্রী রুমি খাতুন জানান, রাব্বির নামে আগে থেকেই দুটি রাজনৈতিক মামলা ছিল। যে কোনো সময় গ্রেফতারের আশঙ্কায় ছিলেন তারা। পরিবারটি ছিল চরম উদ্বেগ আর আতঙ্কের মধ্যে। 2024 সালের 4 আগস্ট সকাল 10টার দিকে মাগুরা ঢাকা মহাসড়কের পারনান্দুয়ালি এলাকায় শিক্ষার্থী ও বিএনপির নেতাকর্মীরা ফ্যাসিবাদ বিরোধী শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিলেন। সে সময় সড়কের অন্য পাশে অবস্থান নেয় পুলিশ সদস্য ও সরকার সমর্থক রাজনৈতিক দলের কিছু কর্মী। এ সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে, শুরু হয় ইট পাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতির এক পর্যায়ে বেলা 11:30টার দিকে গুলিবিদ্ধ হন মেহেদী হাসান রাব্বি। সঙ্গে সঙ্গেই তাকে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় দুপুরেই তার মৃত্যু হয়। পরিবারের দাবি, মৃত্যুর পর কোনো ধরনের ময়নাতদন্ত ছাড়াই তড়িঘড়ি করে দাফন করা হয় রাব্বির মরদেহ। এতে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে স্থানীয়দের মধ্যে। কেন এই তাড়াহুড়ো, কেনই বা এমন একজন তরুণের মৃত্যুর প্রকৃত কারণ নিরপেক্ষভাবে অনুসন্ধান করা হলো না, এসব প্রশ্ন এখনও রয়ে গেছে। স্ত্রী রুমি খাতুন কান্না ভেজা কণ্ঠে বলেন, সে শুধু একজন স্বামী ছিল না, ছিল আমার আশ্রয়, আমার স্বপ্ন। আমাদের সন্তান জন্ম নেবে কয়েক মাস পর, কিন্তু তার বাবা থাকবে না। এই কথা বলেই কান্নায় ভেঙে পড়েন তিনি। ছাত্রনেতা রাব্বির মৃত্যু কেবল একটি পরিবারের শোকগাথাই নয়, বরং এটি প্রতিফলন করছে দেশের রাজনীতির উত্তাল সময়ের এক হৃদয় বিদারক অধ্যায়। পরিবার, বন্ধুবান্ধব ও রাজনৈতিক সহযোদ্ধারা রাব্বির স্মৃতিচারণ করে বলছেন, তিনি ছিলেন একজন নিষ্ঠাবান, সৎ এবং আদর্শবাদী তরুণ, যিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। এক প্রতিবেশী বলেন, ছেলেটা খুব ভদ্র ও শান্ত স্বভাবের ছিল, মানুষের বিপদে আগে ছুটে যেত। আজ তাকেই হারালাম, রাজনীতির বলি হল সে। স্মরণ করা প্রয়োজন, এই ঘটনাটি ঘটেছিল যখন রাজনৈতিক উত্তেজনা ও সরকার বিরোধী আন্দোলন সারা দেশে তুঙ্গে। বিভিন্ন জায়গায় সমাবেশ, মিছিল ও গণগ্রেফতারের মধ্য দিয়ে চলছিল রাজনৈতিক ঘটনা প্রবাহ। রাব্বি ছিলেন এই আন্দোলনের একজন সক্রিয় কর্মী, যার হৃদয়ে ছিল গণতন্ত্রের প্রতি দৃঢ় বিশ্বাস। আজ বছর ঘুরে আবার এসেছে সেই সময়, জুলাই মাস। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই মাসটি বারবার ফিরে আসে নতুন নতুন ঘটনার সাক্ষী হয়ে। তবে রাব্বির পরিবার ও তার মতো অনেক শহীদ পরিবার এখনও শোক কাটিয়ে উঠতে পারেনি। রাব্বির মা বলেন, আমার ছেলে শুধু নিজের পরিবারের জন্য না, দেশের মানুষের জন্য রাস্তায় গিয়েছিল। আমি গর্বিত, কিন্তু বুকের ভিতরটা খালি হয়ে গেছে। সামাজিক মাধ্যমে এ ঘটনার পরে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই লিখেছেন, একজন মানুষের জীবন দিয়ে যদি পরিবর্তন আসে, তবে রাব্বির ত্যাগ যেন বৃথা না যায়। ছোট্ট সংসারের স্বপ্ন, সদ্য শুরু হওয়া দাম্পত্য জীবন আর অনাগত সন্তানের আশায় চোখে জল নিয়ে রাজপথে যাওয়া এক তরুণ আজ আর নেই। কিন্তু তার আদর্শ, সাহস আর আত্মত্যাগ হয়তো ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাবে। মেহেদী হাসান রাব্বির মতো তরুণরা আজও মনে করিয়ে দেন, দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়ে ওঠে হাজারো আত্মত্যাগের ওপর দাঁড়িয়ে।